Hello everyone, welcome to my channel School of Literature. আজকে West Bengal school service কমিশনের পক্ষ থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য যে রিটেন এক্সামিনেশন হতে চলেছে তার syllabus অফিসিয়ালি আপলোড করা হয়েছে। সেই syllabus টা আমরা শুধু দেখে নেব এখানে। সো ফার্স্ট হচ্ছে গ্রুপ সি এর জন্য syllabus টা দেখে নেব, যেটা হচ্ছে ক্লার্কশিপের জন্য। মেন মেন ইম্পর্টেন্ট জায়গাগুলোই শুধু আমরা খেয়াল করব, সমস্ত কিছু পড়ার প্রয়োজন নেই আমাদের এখানে। সো মেন ফার্স্ট পয়েন্ট হচ্ছে যে এক্সামিনেশন হবে 60 মার্কসের, এটা একটা গেল। 60 মার্কসের মধ্যে কী কী টপিক থাকছে আমরা আগে সেটা দেখে নেব। থাকছে জেনারেল অ্যাওয়ারনেস 20 মার্কসের, আর থাকছে, আচ্ছা জেনারেল অ্যাওয়ারনেসটা আপনাদেরকে আগে বলে দিই। জেনারেল অ্যাওয়ারনেস থাকছে 20 মার্কের, ওকে। 20 মার্কের মধ্যে কী থাকছে? ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি, অর্থাৎ ইতিহাস এবং ভূগোল থেকে কোয়েশ্চেন্স থাকবে। দেন থাকবে নলেজ অন ইন্ডিয়ান কনস্টিটিউশন, অর্থাৎ কনস্টিটিউশনের ওপর নলেজ, এটা পলিটিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টার চলে যায়। এবার নতুন একটা টপিক এখানে অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে NEP at school level and school level education in West Bengal, অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি থেকে কোয়েশ্চেন্স এটা নতুন অ্যাড করা হয়েছে। নেক্সট হচ্ছে gender awareness rules and regulations, এটা একটা নতুন অ্যাড করা হয়েছে। দেন হচ্ছে elementary knowledge about the traditional and contemporary popular culture of India, অর্থাৎ ভারতের বিভিন্ন রকমের যে কালচার আছে, পপুলার কালচার, সেই সমস্ত কালচার থেকে কোয়েশ্চেন্স আসবে। ওকে, আমাদেরকে এই জায়গাগুলো পড়ে যেতে হবে। নেক্সট হচ্ছে বেসিক কম্পিউটার নলেজ, কম্পিউটার থেকে কোয়েশ্চেন্স আসবে। এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস, অর্থাৎ এনভায়রনমেন্টাল সায়েন্স যেটাকে আমরা বলে থাকি, সেখান থেকে কোয়েশ্চেন্স আসবে। কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, এগুলো তো হয়ে গেল। এবার কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক চলে আসছে এগুলো থেকে। কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার্স, এখানে ইকোনমিক্যাল যে বিষয়গুলো সেগুলো এখানে চলে আসবে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে। কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে স্পোর্টস, খেলাধুলা সম্বন্ধে যা যা হচ্ছে সেটা চলে আসবে। And innovations and inventions in science, অর্থাৎ সায়েন্সের ক্ষেত্রে কিছু আবিষ্কার, কিছু পরিবর্তন বর্তমানে যা হচ্ছে সেই সমস্ত কিছু চলে আসবে। এই তিনটে জিনিস আপনারা পেয়ে যাবেন নিউজ পেপার থেকে। আর বাকি এসব জিনিস হচ্ছে আপনার syllabus পড়তে হবে ক্লাস 10 লেভেল পর্যন্ত। তার মধ্যে এসব জিনিসগুলো কোনো syllabus এ নেই, এগুলো আপনাদেরকে নিজে থেকে দেখে নিতে হবে, বিএডের বই বা নেট থেকে আপনি পেয়ে যাবেন আনসার। নেক্সট চলে আসি আমরা জেনারেল ইংলিশ। জেনারেল ইংলিশ থাকবে 10 মার্কসের। ফার্স্ট হচ্ছে গ্রামার। এখানে শুধু গ্রামার বলেছে, তারপরে বলা হয়েছে প্রিপোজিশনস। প্রিপোজিশনের মধ্যে চলে আসছে আপনার ফিক্সড Preposition চলে আসছে, সিঙ্গুলার প্লুরাল অর্থাৎ নাম্বার চেঞ্জ চলে আসছে। নেক্সট আছে synonyms and antonyms. Synonyms and antonyms মানে হচ্ছে সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। নেক্সট হচ্ছে ভোকাবুলারি। ভোকাবুলারি বলতে সমস্ত কিছুকেই বলা হয়, এই সিনোনিমস, অ্যান্টোনিমস, সিঙ্গুলার, প্লুরাল এগুলো ভোকাবুলারির মধ্যেই পড়ে। তবে এখানে ভোকাবুলারি নতুন করে অ্যাড করা হয়েছে, তো এখানে কিছু হয়তো ওয়ার্ড মিনিংস সম্বন্ধে কিছু একটা দিতে পারে। নেক্সট হচ্ছে স্পেলিং চেক। স্পেলিং চেকের মধ্যে হয়তো আপনাকে 4টা অপশান দেওয়া হবে, সেখানে একটা ঠিক আছে, 3টে ভুল আছে, আপনাকে চেক আউট করতে হবে কোনটা বানান ঠিক আছে। নেক্সট হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার। সেন্টেন্স স্ট্রাকচারের মধ্যে সিনট্যাক্স চলে আসে, এরর কারেকশান চলে আসতে পারে, জয়নিং, ন্যারেশন, সমস্ত জায়গাগুলো থেকে সেন্টেন্স স্ট্রাকচার কোয়েশ্চেন্স আসতে পারে। ওকে, এই হচ্ছে 10 মার্কের ইংলিশ। এরপরে হচ্ছে লজিক্যাল রিজনিং, অর্থাৎ রিজনিং থেকে কোয়েশ্চেন্স, এটা হচ্ছে 10 মার্কের। যেমন এখানে হচ্ছে pictorial series and sequence. Next হচ্ছে classifications of similar words out of 4 options, অর্থাৎ 4টা অপশান দেওয়া হবে, তার মধ্যে সিমিলার ওয়ার্ড নিয়ে, অর্থাৎ ওয়ান ওড ওয়ান আউট, অর্থাৎ একটা আলাদা থাকবে, 3টা সেম থাকবে, অদ্ভুত যেটা আলাদাটা সেটা বের করতে হবে। নেক্সট হচ্ছে কিছু proposition, true false, matching and puzzling, এ হচ্ছে লজিক্যাল রিজনিংয়ের মধ্যে। নেক্সট হচ্ছে অ্যারিথমেটিক, অর্থাৎ অঙ্ক থেকে থাকবে 20টা কোয়েশ্চেন্স। দেখে নেব কী কী হচ্ছে। LCM and HCM অর্থাৎ লসাগু গসাগু, সিম্পলিফিকেশন সরলীকরণ, রেশিও অ্যান্ড প্রপোর্শন অর্থাৎ কী বলে ওটাকে অনুপাত, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় এবং কাজ, টাইম অ্যান্ড ডিস্ট্যান্স সময় এবং দূরত্ব, অ্যাভারেজ, অ্যাভারেজ মানে হচ্ছে গড়, পার্সেন্টেজ, পার্সেন্টেজই বলে বাংলায়, প্রফিট অ্যান্ড লস অর্থাৎ লাভ এবং ক্ষতি, ফ্র্যাকশন ভগ্নাংশ অ্যান্ড সিম্পল ইন্টারেস্ট সরল সুদের অঙ্কগুলো। এই সমস্ত কোয়েশ্চেন্স যা দেখলাম আমরা উপর থেকে ABCD পর্যন্ত, এ সমস্ত কিছু থাকবে ক্লাস 10 লেভেল স্ট্যান্ডার্ড পর্যন্ত। ওকে, তো এই হচ্ছে 20, 10 30, 10 40 অ্যান্ড 20 60, টোটাল আমরা পেয়ে গেলাম 60 মার্কের কোয়েশ্চেন্স থাকবে গ্রুপ সি এ। এবার দেখে নেব গ্রুপ ডি এর কী syllabus আছে।
এবার দেখে নিব গ্রুপ ডি এর syllabus. গ্রুপ ডি এর জন্য টোটাল মার্কস দেওয়া হয়েছে 40, থাকছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 মার্কস। জেনারেল অ্যাওয়ারনেসে কী কী থাকছে? ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি অর্থাৎ ইতিহাস ভূগোল থেকে, elementary knowledge on Indian constitution ভারতীয় সংবিধান থেকে কোয়েশ্চেন্স আসবে। আর আসবে elementary knowledge about the traditional and contemporary popular culture of West Bengal, West বেঙ্গলের পপুলার কালচার সম্বন্ধে নলেজ দরকার। আর এর আগেরটাতে আমরা পেলাম ইন্ডিয়ান পপুলার কালচার, এখানে west Bengal, এটা ডিফারেন্ট। 4 হচ্ছে স্পোর্টস থেকে recent achievements in the field of sports in India, অর্থাৎ ভারতের মধ্যে স্পোর্টসের ক্ষেত্রে কে কোন ফিল্ডে কী অ্যাচিভমেন্ট করলো সেই সমস্ত জায়গা থেকে কোয়েশ্চেন্স, কে কোথায় পুরস্কার পেলে, কে কোন ম্যাচ জিতলো এক্সেট্রা। অ্যান্ড 5 হচ্ছে এলিমেন্টারি কম্পিউটার লিটারেসি অর্থাৎ কম্পিউটার নলেজ। এই হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20। এবার হচ্ছে লজিক্যাল রিজনিং 10 মার্কসে থাকছে, পিকচারাল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স থেকে থাকবে। নেক্সট হচ্ছে classification of words in group of out of 4 answers odd one out, অর্থাৎ চারটার মধ্যে একটা আলাদা থাকবে, তিনটা সেম থাকবে, আলাদাকে বের করতে হবে। নেক্সট হচ্ছে preposition, true false matching and blood relationship. আমরা এর আগে গ্রুপ সি এরটাতে দেখেছিলাম, এখানে পাজল, এখানে ব্লাড রিলেশনশিপ আছে অর্থাৎ রক্ত সম্পর্কে কে কার কে লাগে এক্সেট্রা। থার্ড দেখে নেব আমরা 20 মার্কের জেনারেল অ্যাওয়ারনেস। এটা জেনারেল অ্যাওয়ারনেস হবে না, বাই মিস্টেক হয়েছে, এটা হবে ম্যাথ। ওকে, সো এটা ম্যাথ থেকে কী কী থাকছে? অ্যাভারেজ থাকছে অর্থাৎ গড়ের অঙ্ক, পার্সেন্টেজ থাকছে, এলসিএম অ্যান্ড এইচসিএম অর্থাৎ লসাগু গসাগু থাকছে, আর থাকছে রেশিও অ্যান্ড প্রপোর্শন অর্থাৎ অনুপাত সমানুপাত, অ্যান্ড সিম্পল ইন্টারেস্ট থাকছে। সিম্পল ইন্টারেস্ট হয়ে গেল আপনার। এই সমস্ত কোয়েশ্চেন্সগুলো আপনার থাকছে। এবারে এই সমস্ত জিনিসগুলো থাকছে 20, 10 40 এবং 10 50, টোটাল 50 মার্কস হচ্ছে। বাট এখানে একটা ভুল আবার দেওয়া হয়েছে, এখানে হচ্ছে 40 মার্কস ফুল আর এখানে দেওয়া হয়েছে 50 মার্ক। এখন কোনটা ঠিক সেটা কমিশন ইন্ডিকেট করবে। যাকে দেখে নেবো আমরা কোন লেভেলের কোয়েশ্চেন্স আসবে। এখানে বলা হয়েছে ক্লাস 8 লেভেল বা 8 স্ট্যান্ডার্ড syllabus থেকে কোয়েশ্চেন্স আসবে, অর্থাৎ কোয়েশ্চেন্স খুব একটা হার্ড হবে না, খুব ইজি মানের কোয়েশ্চেন্স হবে, তবে কম্পিটিশান হার্ড হতে পারে, সেই জন্য প্রিপারেশন খুব সুন্দরভাবে নিতে হবে। এই ছিল আজকের ভিডিও। বেস্ট অফ লাক সবাইকে, সবাই খুব সুন্দরভাবে প্রিপারেশান নেন এটাই উইশ করব এবং এখানে এই ভিডিওটি এন্ড করব। Thank you for watching.